নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে আজকে খেজুরের রস থেকে কি করে গুড় তৈরি করে সেটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুব মজার ব্যাপার, খুব দারুণ একটা ভিডিও।
খেজুর গুড়? বাহ, সুন্দর জিনিস, দেখার জিনিস।
স্যার ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, দেখার জিনিস। কতক্ষণ লাগবে এটা ভরতে?
ওই দু ঘন্টা লাগবে।
ঘন্টা দুয়েকের মধ্যে গুড় হয়ে যাবে। বাহ,
খেজুরের রস খেজুরের গাছ থেকে পেড়ে নিয়ে এসে এখানে ঢালা হয়েছে এবং সেটা জাল দেওয়া হচ্ছে।
এইটা নলেন গুড়, তাই তো?
হ্যাঁ, আর এইটা হচ্ছে দানা গুড়। দানা গুড়টা দেখুন।
লুচি বা কচুরির সাথে, কড়াইশুটির কচুরির সাথে নলেন গুড় হেভি জমবে।
এটা দানা গুড়টা না?
হ্যাঁ, আর পাটালি হচ্ছে আজকে হবে, নেই পাটালিটা শেষ হয়ে
পাটালিটা আজকের হচ্ছে
পাটালি নেই।
গেছে। না, শেষ হয়ে গেছে, ফুরিয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে, আমাকে একটা একটা কাজ করো না, একটুখানি উঠিয়ে খাওয়াও খালি, জাস্ট একটুখানি,
সরো, আমি দিয়ে দিই, সরো।
নেই এতে।
একটুখানি, একটুখানি,
চলো।
একটুখানি দেবে। হ্যাঁ মানে
ও ও
হ্যাঁ আরো, হ্যাঁ হ্যাঁ,
আমাদের বউ।
দাদা দাদা দাদা, এ হচ্ছে পিওর, এটাকে কি গুড় বলে? ঝোলা গুড়টা না?
হ্যাঁ, নলেনগুড়।
অসাধারণ টেস্ট, অরিজিনাল জিনিস।
আর দিতে হবে না বাবা, অত কষ্ট করতে হবে না।
বা ওইটা একটুখানি খাওয়া তো দেখি,
ও কষ্ট করতে হবে না, তুমি রাখো, আমি খাবো
ও এটা বলে আর বলে না,
একটু একটু।
না। তাই তো
স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, যোগাযোগ করে কিনতে পারেন।
আমাদের আবার বলতে হবে না যখন।
এ পেটটা এমনি তো ওই
এটাকে বলে কি?
এইটাকে দানা গুড় বলে।
হ্যাঁ, আমি খাবো না, ও অন্যজন একজন
চপের চপের দিয়ে ভুড়িতে বেরিয়ে যাচ্ছে।
দানা গুড়টা।
খাবে, ওই জন্য বলছি। আমি তো ওখানে হেলে খেয়ে যাই।
ইয়ে না, আমি জানি নাতির জন্য নিশ্চয়।
নাতি নেই।
Excellent excellent.
ও আর নিয়েছে।
এটা কত করে?
এটা দুশো করে, সেটা একশো আশি করে।
এটা একশো আশি করে, এটা দুশো করে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি আসবো পরে নিয়ে যাবো। আর পাটালিটা হলে পরে
পাটালি আড়াইশো করে।
একদম
হ্যাঁ, যদি বেশি না তাহলে একটু দাম কমে যাবে।
আড়াইশো করে। ঠিক আছে, অসুবিধা নেই।
যারা মুকুন্দপুর বা অভিষিক্তা বা গড়িয়া বা বাঘাযতীন থেকে দেখছেন তারা ফোনে যোগাযোগ করে নিতে পারেন, নিয়ে এখানে চলে আসতে পারেন।
আমি এটা ইউটিউবে ছাড়বো, তোমাদেরই ভালো হবে। জায়গাটা দেখিয়ে দেওয়া যায়। এটা কি বাজারটা যেন নাম এই বাজারটা? যমুনানগর বাজারে।
ভোলানগর
এটা কি মন্দিরটা যেন?
কিসা মার্কেট
না না, মন্দিরটা
এইটা শিব
মন্দির, শনি মন্দির।
শনি মন্দিরের পাশেই, শিব মন্দিরের পাশে, রিক্সা স্ট্যান্ডের উল্টো দিকেই।
মন্দির। দশ টাকা গ্লাস গুড়টা পাওয়া যায়।
এখানে এলেই পিওর
এদিকে আসো,
খেজুরের রস সকালবেলা এলে এখানে পাওয়া যায়, দশ টাকা করে গ্লাস। এই মার্কেটের উল্টো দিকেই মন্দির আছে, মন্দিরের উল্টো দিকেই পাওয়া যায় এটা, রিক্সা স্ট্যান্ডের অপোজিট, জাস্ট অপোজিট।
রিক্সা স্ট্যান্ড।
ভালো, বাস।
তুমি আমার ভিডিও করো, আমি খাচ্ছি। এইখানটা দাও, এখানে এইখানটা দাও।
ওটা তো কি রস? খেজুর রস। তুই বলবে আমাকে সব খাবো তো।
পিওর আখের রস, খেজুর রস, একদম সকাল সকাল এলে পিওর জিনিস পাওয়া যাবে।
হ্যাঁ দেবো। তুই তো বললাম বোতলে এক বোতল দিয়ে দিবি। বোতল কত করে? পঞ্চাশ টাকা। হ্যাঁ বোতল বোতল দে। হ্যাঁ
এক্সেলেন্ট এক্সেলেন্ট। আপনারা আসবেন যারা এখানে, দশ টাকা করে গ্লাস, খুব ভালো।
বোতল আছে। ওই ওই বোতলটা ভরা কোন? হ্যাঁ
হয়েছে তো পুরো। গুড় হতে মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা লাগবে। উনুনটা সিস্টেমটা এরকম, ওদিক দিয়ে আগুন, ওদিক দিয়ে খড় দেবে, এদিকে জাল হবে, এদিক দিয়ে ধোঁয়াটা বেরিয়ে যাচ্ছে। উনুনটার সায়েন্টিফিক এ আছে।
কতটা কি কাটিলে পারবি না আর একটু দেরি করবা?
এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে। ঘন্টা খানেকের মতন আরও জাল দিতে হবে, তারপরে গিয়ে পাটালি তৈরি হবে। সেই পাটালিটা আমি দেখাবো পরে, কমপ্লিট হওয়ার পর। সব পাটালি হয়ে রেডি হয়ে গেছে, এবার এগুলো বিক্রি হবে। পাটালি কত করে গো?
আড়াইশো।
পাটালি আড়াইশো টাকা করে কেজি। বেশি নিলে কমবে, একটু দাম দর করলেই হয়ে যাবে।
খেজুর গুড় কত?
খেজুর গুড় আছে একশো আশি আছে, দু
চাষিটা দিয়ে দিন তো একটু কম করে। আগেরবার কত নিয়ে গেছে? পাঁচশো নিয়ে গেছে, পাঁচশো।
তুমি আমার হাতে একটা দাও না দেখি, একটা আমার হাতে দাও। হুম, পাটালি তৈরি হয়েছে। এবার এটা খেয়ে টেস্ট করে দেখছি কীরকম হবে। এটা ভাঙা, একটু ভাঙা খাবে না।
রাত দশটার দিকে।
দশটা, তাহলে তাহলে বারোটা, বোঝো।
না না, দাদা যখন এসেছিল
পাটালি আরও হয়েছে। পাটালি হতে হতে রাত্রি দশটা বেজে যায় এবং পাটালি হয়ে যায়।
আমাকে দেবেন, আমার দাঁড়ানোর সময় নেই।
হ্যাঁ, ওনাকে দিয়ে দিন।
ওই দাদার ওইটা এক কিলো হচ্ছে না, এই জন্য।
একটু যেটা যে পাঁচশো।